Gangani resort, Grand Canyon of Bengal, সেখানে গিয়ে একটা প্রিমিয়াম স্টের দেখা মিলল। গনগনি ইকোরিসর্ট বা ইকোট্যুরিজম সেন্টার বলতে পারেন। এখানে পাবলিকের জন্য ঢোকার অনুমতি আছে সকাল 6টা থেকে সন্ধে 6টা, 5 টাকার টিকিটের বিনিময়ে। এবং যারা থাকবেন তাদের জন্য আমি এদের ওয়েবসাইট বুকিং এবং কটেজ বুকিংয়ের যে যোগাযোগ নাম্বারগুলো সেগুলো অন স্ক্রিনও আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে টিকিট কেটে এবার আমরা ভেতরে ঢুকে দেখে নেব এই পুরো চত্বরটা। গনগনি পর্যটন দপ্তরের এই ইকোট্যুরিজম সেন্টারটা এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, ঢুকেই সামনে গেটের রিসেপশন রয়েছে। আর এখানে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা বাইরের টুরিস্টদের অ্যালাউ করা হয়। এখানে ওয়াচটাওয়ার এবং এই পার্কটা ঘুরে দেখার জন্য। দেখুন, ঢুকেই প্রথমে চোখে পড়বে বিশাল বিশাল গাঁদা ফুল। এরপর চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে যিনি দেখাশোনা করেন বললেন যে তিনটে কটেজ রয়েছে, যেগুলো 3 বেডেড কটেজ এবং সেগুলোর এসি ভাড়া হচ্ছে 3500, নন এসি 3000। আর এইদিকে রয়েছে দুটো ডরমিটরি, একটা 6 বেড আর একটা 10 বেড। 10 বেড ডরমিটরি ভাড়া হলো 5000 টাকা আর 6 বেড 4000 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে এগুলো দিয়ে দেবো এবং ফোন নাম্বারও দিয়ে দেবো, প্লাস অনস্ক্রিনও পেয়ে যাবেন। আর দেখুন এইদিকেও কত ফুলের বাগান, একদম রিভার সাইড এই জায়গাটা। জাস্ট এখান থেকে সিঁড়ি দিয়ে নামলেই হচ্ছে গনগনি যে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল। একদম সুন্দর দেখুন ফুলের বাগান দিয়ে সাজানো। আর এই সাইডটা রেলিংটা দেখলেই বুঝতে পারবেন যে এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম সরাসরি ভাবে আপনারা কি ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন এদিকে সানসেট হচ্ছে, অসাধারণ এক দৃশ্য। এরপরে এখানে একটা ওয়াচটাওয়ার করা রয়েছে, চলুন সেটা থেকেও কি দৃশ্য আমরা দেখতে পাই সেটা দেখব এবং আপনাদেরকে এই সৌন্দর্যটা শেয়ার করব। দেখুন শুধু ফুলের বাগান আর ফুলের বাগান, গাছে জল দেওয়ার জন্য ট্যাপ রয়েছে। এইগুলো হচ্ছে কটেজ, এসি নন এসি দুভাবেই পাওয়া যাবে।
এখানে দেখুন বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা রয়েছে। এখানে সুন্দর ক্যাফেটেরিয়া রয়েছে, এখানে আপনারা বসে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। এদের রেস্টুরেন্ট থেকেই হয়তো সেটা সাপ্লাই দেবে। এখানেও ফুলের বাগান, দারুণ সুন্দর জায়গাটা, অসাধারণ লাগছে। বিরাট বড় জায়গাটা, এক সাইড দিয়ে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেলাম এই ওয়াচ টাওয়ারটায়। চলুন এবার ওপরে উঠে দেখি এখান থেকে কিরকম নদীর ভিউ এবং সানসেটের ভিউ পাওয়া যায়। ওয়াচ টাওয়ারের প্রথম ধাপে উঠে ভিউটা অনেকটা এরকম, দেখুন। দেখুন তিনতলায় ওয়াচ টাওয়ারটা থেকে কি অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। নিচে শিলাবতী নদী বয়ে চলেছে, ট্যুরিজম সেন্টারের লাইট গুলো দেখা যাচ্ছে, এইদিকেও সেই নদী খাতের চেহারা, তীর তীর করে বয়ে চলেছে শিলাবতী শিলাই, বেশ পরিষ্কার সুন্দর জল। এখান থেকে সানসেটের ভিউটা দেখুন, কি অসাধারণ লাগছে।
তবে আজকে আসলে ওকে একবার জিজ্ঞাসা করে নেবো যে ওই বইগুলোর কি খবর। হুম হুম।
এখানে বিভিন্ন কটেজের বিভিন্ন নাম আছে।
সুবর্ণরেখা, পাশেরটা ডুলুং, তার পাশেরটা কংসাবতী। কটেজের সামনে বোগনভিলিয়া ফুলগুলো দেখুন। এই তিনটে কটেজ, কংসাবতী, ডুলুং আর সুবর্ণরেখা। আরেকটা আছে শিলাবতী, কিন্তু খুব সম্ভব চতুর্থ কটেজটা সরকারি অফিসারদের জন্য রিজার্ভ থাকে, সেটা দেওয়া হয় না পাবলিককে। বিভিন্ন কালারের বোগেনভিলিয়া, আর সেই সঙ্গে এখানে বিভিন্ন রঙের গোলাপ, প্রচুর ফুলের বাগান দিয়ে সুন্দর করে সাজানো এই গনগনি ইকোট্যুরিজম। আর এখানে রয়েছে খাবার জায়গা, গড়বেতার একমাত্র প্রিমিয়াম রেস্টুরেন্ট গনগনি কটেজে। মানে এক থালি,
লক্ষ্য একটাই যে মানুষকে তৃপ্তি করে খাওয়ানো, ঠিক আছে?
হ্যাঁ সেটা নিশ্চয়ই।
সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের ভেজ থালি হচ্ছে 100 টাকা, আর আমাদের ফিশ থালি দুরকম আছে।
আচ্ছা
দেশি রুই মানে লোকাল রুই হলে 150 টাকা থালি, আর দেশি কাতলা হলে 170 টাকা থালি, আর আপনার মাটন হলে 350 টাকা থালি, দেশি চিকেন হলে 350 টাকা থালি, আর এগ থালি আছে 120 টাকা থালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি অ্যাভেলেবেল থাকে। আর এছাড়া যদি কোনো স্পেশাল আইটেম হয় তাহলে একটু আপনাদের আগে বলে দিতে হয়।
নন ভেজ আইটেম স্পেশালিস্ট থাকলে বা আদার্স ওয়াইজ কিছু স্পেশালিস্ট থাকলে আমাদেরকে বলে দিলে আমরা বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো এটা শুধুমাত্র বোর্ডারদের জন্যই নয়, বাইরের লোকও খেতে পারে।
সবাই সবাই রিসোর্টে যারা থাকেন বুকিং করে তাদের জন্য তো তাদের ফ্লাইং কাস্টমারের জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের তো থাকবেই, হ্যাঁ। আচ্ছা, ফ্লাইং কাস্টমারও এ করেন। আচ্ছা, আপনাদের একটা কার্ড আমাকে একটু দেবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা হলো এখানকার রেস্টুরেন্ট, এদিকে কিচেন।
আমি রান্না বান্না করি।
আচ্ছা
আমার নাম পঙ্কজ চ্যাটার্জি।
আচ্ছা, এই দাদাই রান্না বান্না গুলো দেখেন আর কি।
খাবার আমি
আচ্ছা,
যে কোনো ইন্ডিয়ান থালি, চাইনিজ থালি, সব পাঞ্জাবি সমস্ত খাবার আমি।
সবই অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো, ঠিক আছে।
সন্ধ্যের লাইটগুলো জ্বলে উঠেছে। এইবার যারা বাইরে থেকে এই জায়গাটা ঘুরতে এসছেন তাদের চলে যাবার পালা। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি এখানে ঘুরতে দেওয়া হয় এবং তারপরে যারা এখানে থাকবেন তারাই একমাত্র এই রাতের যে সন্ধ্যের মনোরম পরিবেশটা উপভোগ করতে পারবেন। তবু আলোগুলো জ্বলার পর আমরা একটুখানি দেখে নেওয়ার সুযোগ পেলাম, বা আপনাদেরকে সেটাই দেখাতে চাইছি যে কত সুন্দর এই জায়গাটা লাগবে। মেয়ে বসে গরুর দুধের চাঁচির কুলপি খাচ্ছে, 20 টাকা করে দাম। কেমন লাগছে? অরিজিনাল গরুর দুধ বলে মনে হচ্ছে নাকি? ওরা তো তাই ক্লেম করছে, দেখা যাক। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে, তাতে থাকবে গনগনির দুটো বাজেট রিসর্টের রিভিউ ব্যাক টু ব্যাক। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তাহলে অনেক ধন্যবাদ।